তোদের এই ভিডিওটা, আজকের ভিডিওটা হবে মাধ্যমিকের মানচিত্রের নিয়ে সাজেশন ভিডিও। তোর দিকে প্রথমেই বলে রাখি, তোরা নিশ্চয়ই জানিস যে মাধ্যমিকের চিহ্নিতকরণ, মানচিত্র চিহ্নিতকরণ চারটে দেয়, একটা তার মধ্যে করতে হয়। উপবিভাগ 2.4-এ থাকে, সাধারণত মানচিত্র চিহ্নিতকরণ 2.4-এ থাকে, তো একটা নিশ্চয়ই করতে হবে। তোর দিকে আমি কয়েকটা এলাকা বলছি, তোরা করে রাখ, অবশ্যই একটা কমন পাবি। উপবিভাগ 2.4-এ কিন্তু অবশ্যই একটা করতে হয় ম্যাপ পয়েন্টিং। সো ভিডিওটা না ইয়ে করে তোর দিকে 2.4-এর ম্যাপ পয়েন্টিংয়ের কয়েকটা সাজেশন এই ভিডিওটাই দিচ্ছি। প্রথমে বিদ্রোহের এলাকা হিসাবে করবি সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, নীল বিদ্রোহ, ভিল বিদ্রোহ এবং চুয়ার বিদ্রোহ। বিদ্রোহের একটি কেন্দ্র করবি, নাম সহকর। নীল বিদ্রোহের একটি কেন্দ্র, মুন্ডা বিদ্রোহের একটি কেন্দ্র আর সন্ন্যাসী ফকির বিদ্রোহের একটি কেন্দ্র। এবং দেশীয় রাজ্য করবি কাশ্মীর করবি, হায়দ্রাবাদ করবি এবং জুনাগড় করবি। তার মধ্যে একটা অবশ্যই তোরা এই কটার মধ্যে অবশ্যই একটা পেয়ে যাবি। আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই তোরা সাবস্ক্রাইব করে দে। আরও আজকে সন্ধ্যে 7টার মধ্যে ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশনও এই চ্যানেলটায় পোস্ট করা হবে। জয় হিন্দ।